ইমামে জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুরের মধ্যে নোট করেছেন, আমার নবী যখন এই বুরাকের উপর সওয়ার হয়ে যখন মিশরের কাছাকাছি গেলেন, মিশরে যখন পৌঁছাইলেন, সেখানে আমার নবীর পবিত্র নাক মুবারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পবিত্র নাসিকা মুবারকে একটা খুশবু চলে আসলো।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুরের মধ্যে করেছেন, আমার নবী যখন এই বুরাকের সওয়ার হয়ে যখন মিশরের কাছাকাছি গেলেন, মিশরে যখন পৌঁছাইলেন, সেখানে আমার নবী পবিত্র নাক মুবারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুবারকে একটা চলে আসলো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে ভাই জিবরাইল, এটা কিসের খুশবু আসতেছে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ভাই জিবরাইল, এটা কিসের খুশবু আসতেছে?
তখন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে ওই ফিরাউনের ঘরে এক ফিরাউনের কন্যার খাদেমা ছিল, কন্যার খাদেমে একজন মহিলা ছিল, সেই মহিলা শহীদ হয়েছে আল্লাহর প্রেমে, তার কবর থেকে জান্নাতি ঘ্রাণ আপনার নাকের মধ্যে আসতেছে।
তখন হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে ওই ফিরাউনের ঘরে এক ফিরাউনের ছিল, কন্যার ছিল, সেই মহিলা আল্লাহর প্রেমে তার কবর থেকে জান্নাতি ঘ্রাণ আপনার নাকের মধ্যে আসতেছে।
ঘটনা কি, এটা একটু লক্ষ্য করুন। ফেরাউনের নাম আপনারা শুনেছেন? বলেন, শুনেছেন? ফেরাউন হচ্ছে তৎকালীন মিশরের শাসক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের।
হচ্ছে তৎকালীন মিশরের শাসক মুসা আলাইহিস সালামের যুগের।
বিশেষ করে ফেরাউন বললেই আমরা যাকে চিনি সে হচ্ছে মিশরের ওই শাসক, যে মুসা আলাইহিস সালাম এর জামানার যে শাসক তাকে বলি, তাকে আমরা চিনি কি ফেরাউন।
বিশেষ করে ফেরাউন বললেই আমরা যাকে চিনি সে হচ্ছে মিশরের ওই শাসক, যে মুসা আলাইহিস সালাম এর জামানার যে শাসক তাকে আমরা চিনি ফেরাউন।
যে নিজেকে বলতো আমি হলাম রবের রব, নাউজুবিল্লাহ বলবেন না?
যে নিজেকে বলতো আমি হলাম রবের রব, বলবেন না, সে বলতো যে আনা রব্বুকুম একটু
সে বলতো যে আনা রব্বুকুমুল আল। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো আওয়াজ দিয়ে বলে।
আওয়াজ দিয়ে বলে।
তো ফেরাউন ছিল মূলত, সে ছিল কাপুরুষ।
তো ফেরাউন ছিল মূলত, সে ছিল কাপুরুষ।
বলো না, সে ছিল কি? কাপুরুষ। অর্থাৎ পুরুষ যেভাবে সন্তান জন্ম দিতে পারে সেরকম কুওয়াত, সেরকম ক্ষমতা তার ছিল না।
অর্থাৎ পুরুষ যেভাবে সন্তান জন্ম দিতে পারে সেরকম কুওয়াত, সেরকম ক্ষমতা তার ছিল না।
সে একজন কাপুরুষ ছিল।
সে একজন কাপুরুষ ছিল।
তো তার ঘরে এক মেয়ে পালতো।
তার ঘরে এক মেয়ে পালতো, মেয়ে বলে না কি পালতো?
মেয়ে বলে না কি পালতো? মেয়ে। আমাদের মা বোনেরাও একটু গভীর মনোযোগ দিয়ে আমাদের এই বক্তব্যগুলো শোনার চেষ্টা করতে হবে।
আমাদের মা বোনেরাও একটু গভীর মনোযোগ দিয়ে আমাদের এই বক্তব্যগুলো শোনার চেষ্টা করতে হবে।
মেয়ে পালতো, সেই মেয়ে যেহেতু বাদশার ঘরের মেয়ে, কার ঘরের মেয়ে?
মেয়ে পালতো, সেই মেয়ে যেহেতু বাদশার ঘরের মেয়ে, বাদশার ঘরের মেয়ে, ওই মেয়ের খেদমত করার জন্য দাসী নিযুক্ত করেছে, দাসী বাঁদি, বলেন না কি?
বাদশার ঘরের মেয়ে। ওই মেয়ের খেদমত করার জন্য একজন দাসী নিযুক্ত করেছে। দাসী, বাঁদি, বলেন না কি বাঁদি। তো সেই দাসীর কাজ ছিল শুধু ফেরাউনের ওই মেয়ের চুলগুলো আশ্রয় দিত।
তো সেই দাসীর কাজ ছিল শুধু ফেরাউনের ওই মেয়ের চুলগুলো আশ্রয় দিত।
বলে না কি আশ্রয় দিত?
বলে না কি আশ্রয় দিত?
চুল আশ্রয় দিত। একদিন চুল আশ্রানোর সময় হঠাৎ করে তার হাত থেকে চিরুনিটা মাটির মধ্যে পড়ে যায়।
চুল আশ্রয় দিত। একদিন চুল আশ্রানোর সময় হঠাৎ করে তার হাত থেকে চিরুনিটা মাটির মধ্যে পড়ে যায়।
কি পড়ে যায়?
কি পড়ে যায়?
চিরুনি। এখন ওই মহিলা চিরুনি যখন পড়ে গেছে, সে মাথা নিচের দিকে ঝুঁকিয়ে এভাবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এই চিরুনিটা তুললেন।
ওই মহিলা চিরুনি যখন পড়ে গেছে, সে মাথা নিচে বলে এই চিরুনিটা তুললেন।
তোলার সাথে সাথে এই মেয়ে যখনই এই বাঁদি বিসমিল্লাহ বলল, সাথে সাথে ফেরাউনের ওই কন্যা পালক সেই মেয়ে বলতেছে, এই বাঁদি, তুমি যে বিসমিল্লাহ বলেছো এটা আবার কিসের নাম?
তোলার সাথে সাথে এই মেয়ে যখনই এই বাঁদি বলল, সাথে সাথে ফেরাউনের ওই কন্যা পালক সেই মেয়ে বলতেছে, এই বাঁদি, তুমি যে বিসমিল্লাহ বলেছো এটা আবার কিসের নাম?
কোন আল্লাহর তুমি নাম নিয়েছো?
আল্লাহর তুমি নিয়েছো, আল্লাহর নামে তুমি চিরুনি করেছো, বাবা ছাড়াও রব আছে?
কোন আল্লাহর নামে তুমি চিরুনি উত্তোলন করেছো? আমার বাবা ছাড়াও কি তোমার একজন রব আছে? একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ।
আমার বাবা ছাড়াও কি তোমার একজন কি আছে, রব আছে? একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এর বাবা কি আবার রব হতে পারে? প্রিয় ভাইয়ের আমার, তখন ওই মহিলা বলে, বাদী বলে, বলে হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহর বান্দি ফেরাউনের কন্যা শুনো, তোমার বাবা ছাড়া রব অবশ্যই আছে। তোমার বাবা কোনোদিন রব হইতে পারে না। তোমার বাবা হলো রবের গোলাম, তোমার বাবা হলো রবের গোলাম হতে পারবে, কিন্তু তোমার বাবা কখনো সরাসরি রব হইতে পারবে না। আমি এমন একজনকে আল্লাহ মানি, আমি এমন একজনকে রব মানি, যে সত্যি সত্যি হলো মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, যে আমারও রব তোমারও রব, যে তোমার বাবারও রব। সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, ফেরাউনের মেয়ে বলে, এই মহিলা, হে আমার বাদী, তুমি যদি আমার বাবা ছাড়া অন্য কাউকে রব মানো, তাইলে তোমার বিচার দেব আমার বাবার রাজ দরবারে। তখন ওই বাদী বলে, তুমি পৃথিবীর যে দরবারে আমার বিচার দাও না কেন, আমি বিশ্বাস করি তোমার বাবা কোনোদিন মানুষের রব হইতে পারে না। তোমার বাবা যেমন রবের বান্দা, আমরাও রবের বান্দা। এই মহিলা বলে, ওই বাদী বলে, তুমি আমার বই লাগাবা না। আমার পর্দানশীল মা বোনেরা, আপনাকেও মনে রাখতে হবে আমাদের একজন রব আছেন, তিনি কে? আর একটু জোরে বলেন না কে? কিন্তু আমাদের সমাজে অনেক মা বোনেরা আছে, রবের উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা কম। বলেন না ঠিক নেবে ঠিক? এই জন্য কি করে মা বোনেরা, একটু সুবিধা অসুবিধা হইলে, ঘরের মধ্যে একটু স্বামী বকাঝকা করলেই সাথে সাথে সে বৈদ্য গণক জ্যোতিষীর কাছে দৌড় মারে। কথা বলেন না ঠিক নেবে ঠিক? আমি এমন অনেক মানুষের গল্প জানি, যারা স্বামী বিদেশ থাকে, স্বামীর 3 ভাগের 2 ভাগ টাকা খাবাইছে এ বৈদ্য গণক জ্যোতিষীর কাছে। নাউজুবিল্লাহ বলবেন আপনারা? বলেন, এগুলোর সাথে দিন ধর্মের কোনো সম্পর্ক আছে? একটু জোরে বলেন না আছে? খবরদার। ফেরাউনের গড়ের ওই বাদী বলে, হে ফেরাউন কন্যা, আমার যিনি রব ফেরাউনের তিনি রব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার যিনি রব ফেরাউনের তিনি রব, আর তিনি হলেন কে? আল্লাহ। ফেরাউনের ওই কন্যা বাবার কাছে চলে গেল এবং বাবাকে গিয়ে বলে দিল, ওগো আমার বাবা, এই মহিলা তুমি ছাড়া নাকি অন্য কাউকে রব মানে। ফেরাউন বড় বিস্মিত হয়ে গেছে, এমন স্পর্ধা তাও আমার ঘরে থাকার পরে। সাথে সাথে ওই বাঁদিকে ওই দাসীকে ডাকলেন। দাসীকে ডেকে বললেন, এই দাসী, তুমি বলো তোমার রব আমি ছাড়া আরো কেউ আছে নাকি? তখন ওই মহিলা বলে, ওই দাসী বলে, এই জালেম ফেরাউন, তুমি বলতেছো তুমি ছাড়া আমার রব আছে নাকি? আমি সাক্ষ্য দিচ্ছি, স্পষ্ট মনে রাখবা, আমি তোমাকে রব মানি না, বরঞ্চ আমি এমন একজনকে আমার রব মানি যিনি তোমারও রব আমারও রব, আর তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তিনি হলেন কে? আল্লাহ। এবার ফেরাউন বলে, খবরদার, এটা কখনো করা যাবে না, আমাকে ছাড়া অন্য কাউকে রব মানা যাবে না। ওই মহিলা বলে, না, আমি তোমাকে কখনো রব মানতে পারবো না, বরং আমি আল্লাহকে কি মানবো? রব মানবো। এই কথা বলার সাথে সাথে ফেরাউন তার চোখের সামনে এসে বিরাট একটা ডেগের মধ্যে ডক ডক করে তৈল ঢেলে দিলেন, তৈল ঢেলে দিলেন, তেল দিলেন। বললেন যে এই তেলগুলো গরম করছি, ঠিকই তার চোখের সামনে টকবক টকবক করে তৈলগুলো গরম হয়েছে। তৈল যখন গরম হয়েছে, সাথে সাথে শেষ পর্যন্ত কুলের ওই ছোট্ট শিশু তাকে এভাবে ফেরাউন কুলে নিয়ে, ফেরাউন হাতের মধ্যে নিয়ে যখন তেলের মধ্যে ছেড়ে দেবে, এমত অবস্থায় 6 মাসের ছোট্ট শিশু কথা বলতে পারে? পারে না। আল্লাহ তার জবান খুলে দিয়েছে। ছোট্ট সেই শিশু মাকে বলে, মা খবরদার, মোটেও ধৈর্য হারাবে না, আমাদের সুখ, আমাদের অশান্তি, আমাদের শাস্তি মাত্র কয়েকটা মিনিটের জন্য, আর কয়েক মিনিট পরেই আমরা জান্নাতে চলে যাব। কাজেই ফেরাউনের এই আগুনে দেওয়ার সাথে সাথে আমাদের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তার 5 জন সন্তানকে ফেরাউন শহীদ করেছে, ওই মহিলাকেও আগুনের এই তেলের মধ্যে, তেলের ডেগের মধ্যে সিদ্ধ করেছে। সেই 5 জনের কবর আছে মিশরের এই জায়গায়। সেই জায়গা থেকে আপনি রসুলের নাক মোবারকে খুশবু আসতেছে।